দোলনা কিনলে আটটা আইটেম ফ্রি। এই যে নাও দোলনা ডেলিভারি, এগুলো শরীয়তপুর, কুমিল্লা, সারা বাংলাদেশ।
লাল ভাই, ও লাল ভাই,
ভাই কথা বলেন না, ব্যস্ত আছি ভাই।
এত ব্যস্ত কেন ভাই?
আজকে দিচ্ছি পানির দামে দোলনা ভাই, সব ডেলিভারি দেন, সব ডেলিভারি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি, সারা বাংলাদেশ।
আরে ভাই এত ডেলিভারি, ওরে ভাই এত এত ডেলিভারি ভাই, আমি কিন্তু লাইভে আছি ভাই।
ভাই লাইভে চলে আসছেন
হ্যাঁ আপনি দেখতেছি ব্যস্ততা, আবার কি বলতেছেন সারা বাংলাদেশ ডেলিভারি, টাকা ছাড়া
ভাই, টাকা ছাড়া দোলনা দিচ্ছি। প্রবাসী ভাইরা ঘরে বসে অর্ডার করতেছে ধুমায়া ভাই, ধুমায় অর্ডার করতেছে ভাই, সব আজব দোলনা,
ধুমায় অর্ডার করতেছে ভাই। কি দোলনা আনছেন? ওরে ভাই একেবারে দোলনার কিন্তু মেলায় চলে আসছি মনে হয়।
ছত্রিশ ইঞ্চি দোলনা ভাই, বাংলার ইতিহাসে এই প্রথম।
ছত্রিশ ইঞ্চি এই প্রথম,
চারশো চারশো কেজি ওজন নিবে, চারশো কেজি ওজন নিবে
চারশো কেজি। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
ভাই। আজকে কিন্তু একটা কুইজ থাকবে, আমার আগে কেউ যদি ছত্রিশ ইঞ্চি দোলনার আজকে দাম বলতে পারে তার জন্য একটা হ্যামক দোলনা ফ্রি থাকবে, হ্যামক দোলনা ফ্রি থাকবে।
আবার কি কুইজ? টুকটুকে লাল, হেমন্ত দোলনা ফ্রি। ওকে দর্শক, লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে শেয়ারকারীর জন্য।
শেয়ারকারীর জন্য গিফট আছে ভাই, তিন দিন সময়, সর্বোচ্চ শেয়ারকারী হলে পেয়ে যাবেন একটা তিরিশ ছত্রিশ ইঞ্চি দোলনা এই দোলনাই বাসায়
এই দোলনা বাসায় ভাই একেবারে টুকটুকে লাল,
ভাই। আরো কালার আছে, শুধু লাল না, এই যে দেখেন এখানে আছে মেরুন, মেরুন কালার, একটা আছে হোয়াইট কালার,
লাল কিন্তু আছে। এই পাশে দেখেন মেরুন কালারের মধ্যে কিন্তু হবে, মাথা নষ্ট কিন্তু। এই হচ্ছে সাদা, সবার পছন্দ।
হোয়াইট কালার ভাই, হিউজ পরিমাণ কালার আছে। একটা আছে রেড কালার, একটা আছে ইয়েলো কালার, একটা আছে বিস্কিট কালার, একটা আছে light purple colour.
ওকে, yellow colour, biscuit colour, light purple colour.
এই যে দেখেন আপনাদের হ্যামক দোলনা, পছন্দের সালমান শাহ দোলনা।
একেবারে দেখেন সালমান শাহ দোলনা কিন্তু চলে যাবে আপনার বাসায়।
এই যে দেখেন,
শুধু কমেন্টে
শুধু কমেন্টে বলতে হবে আমার আগে আজকে দোলনার দাম কত হতে পারে ভাই, সব same size same price.
ভাই, সবগুলা কি একই সাইজ? ওকে
টাকা ছাড়া দোলনা নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পর পরে দেখে শুনে বুঝে টাকা পরিশোধ করবেন।
ওকে দর্শক, লাইভে যারা আছেন ধোমায়া শেয়ার করতে হবে, কারণ যদি আজকে শেয়ার করেন এই চমৎকার ছত্রিশ ইঞ্চি দোলনা কিন্তু চলে।
টাকা ছাড়া নিতে পারবেন ছত্রিশ ইঞ্চি দোলনা শুধুমাত্র শেয়ারের মাধ্যমে,
ওকে, আর যারা কমেন্ট করবেন এই দোলনার দাম কত হতে পারে, লাল ভাই কিন্তু প্রাইস বলে দিবে। তবে ভাই বলার আগে যদি আপনারা কমেন্টে বলতে পারেন, হলেও হতে পারেন আপনি কিন্তু ভাগ্যবান, একটা দোলনা কিন্তু চলে যাবে আপনার বাসায়, এই রকম চমৎকার দোলনা।
সঠিক দামে জি বাসায়।
ওকে, মাহফুজ আহমেদ ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, রফিক আহমেদ ভাই আছেন।
ভাই কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। এখন যারা লাইভে যুক্ত আছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন এবং শেয়ার করেন।
ওকে,
ভাই যদি কেউ কমেন্টের মাধ্যমে সঠিক দামটা বলতে পারে তার জন্য কিন্তু একটা হ্যামক দোলনা সম্পূর্ণ গিফট থাকবে
আচ্ছা ভাই, আপনার এই দোলনা যে বললেন চারশো কেজি লোড নিবে, আমার চারশো লাগবে না, আমার দুইশো কেজি লোড দিয়ে দেখেন তো আপনি।
ভাই। চারশো কেজি লোড নিবে ভাই, চারশো কেজি লোড নিবে, গ্যারান্টি সহ বললাম। দোলনা এখন লাগাইছে আরেক জায়গায় ভাই, এত উঁচা ওঠা কিন্তু পসিবল না।
আচ্ছা ওকে ওকে ওকে,
আপনি দোকানে আসবেন কিংবা বাসায় যাওয়ার পরে ডেলিভারি ম্যানের সামনে দাঁড়ায় আপনার পাঁচজন ছয় জন উঠবেন, দোলনা ছিনলে দোলনা রিটার্ন করে দিবেন।
কিন্তু ভাই আমাদের বাসায় কি এই মশারি সহ সাজানো গোছানো যাবে তো?
বলেন ভাই, ফুল সেট আপ সহ দোলনা পাবেন বাসায়, এক টাকা অগ্রিম লাগবে না।
ফুল সেট up. Okay
টাকা ছাড়া দোলনা নিবেন, প্রোডাক্ট হাতে পর পরে দেখে শুনে বুঝে চেক করে তারপর টাকা পরিশোধ করবেন।
ওকে দর্শক, বুঝে শুনে কিন্তু নিতে পারবেন। কি কি থাকবে দোলনার সাথে?
ভাই দোলনা কিনলে আজকে একটা আইটেম ফ্রি ভাই, বললাম না ভাই, প্রতারণার দিন শেষ।
আটটা আইটেম।